কখনো কখনো একজন মানুষ তার সর্বস্ব উজাড় করে দেয়, সময়, আবেগ, আস্থা, এমন একজনের জন্য যার কাছে হয়তো তার কোনো মূল্যই ছিল না। তারপর একদিন কোনো ব্যাখ্যা ছাড়াই, সামান্যতম অনুশোচনা না দেখিয়ে সে মানুষটা জীবন থেকে হারিয়ে যায়। মনে হয় যেন তোমার অস্তিত্বের আর কোনো অর্থই নেই। সেই মুহূর্তে মনে হতে পারে সবকিছু বুঝি শেষ হয়ে গেল, তুমি টুকরো টুকরো হয়ে যাবে, তোমার হাসি চিরতরে হারিয়ে যাবে। কিন্তু এখানেই থামতে হবে। এটাই জীবনের সেই বাঁক যেখানে তোমার নিজের সাথে নতুন করে পরিচয় হয়। তুমি আসলে দুর্বল ছিলে না, তোমার ভালোবাসা ছিল খাঁটি, তোমার অনুভূতি ছিল নির্ভেজাল, তোমার সততার গভীরতা ছিল, তোমার প্রতিশ্রুতির মধ্যে ছিল স্বচ্ছতা। আর যে তোমাকে ছেড়ে গেল সে আসলে নিজের ভাগ্য থেকেই এক অমূল্য সম্পদকে হারিয়ে ফেলেছে, আর সেই সম্পদটা হলে তুমি। যে তোমাকে দুর্বল ভেবেছিল, আজ তোমার নিস্তব্ধতাই তার বুকে কাঁপন ধরায়, তোমার আজকের হাসি তার হৃদয়ে তীরের মতো বেঁধে। কারণ তুমি আর সেই আগের মানুষটা নও যাকে সে চোখের জলে ভাসতে দেখে গিয়েছিল। তুমি এখন সেই মানুষ যে কারো সাহারা ছাড়াই নিজের পায়ে ভর দিয়ে পৃথিবীকে মোকাবেলা করতে শিখেছে। তুমি আর পিছনে ফিরে তাকাও না। তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার আনন্দ এখন আর কারো দেওয়া ভিক্ষা নয়, এটা তোমার নিজের অর্জন। আর যে মানুষটা তোমাকে ছেড়ে গিয়েছিল সে আজ অনুতপ্ত। প্রতিটি রাতে সে সেই মানুষটিকে স্মরণ করে যে তাকে শর্তহীনভাবে ভালোবেসেছিল, যে সব যন্ত্রণা সহ্য করেও হাসি মুখে থাকত, আর একসময় তার গোটা পৃথিবীটাই ছিল। কিন্তু এখন বড্ড দেরি হয়ে গেছে। সে ভেবেছিল তুমি দুর্বল, কিন্তু তোমার চোখের ভেতরের প্রশান্তি সে দেখতে পায়নি। তার ধারণা ছিল তুমি তার পায়ে পড়বে, ফিরে আসার জন্য আকুতি করবে। কিন্তু তুমি নিজেকে এক নতুন আলোয় আলোকিত করেছ। সে এখন একাঙ্গিত্বের অন্ধকারে দাঁড়িয়ে অনুশোচনায় পুড়ছে, কারণ সে বুঝতে পারছে সে কি হারিয়েছে। তুমি সেই মানুষ যাকে হারানো মানে নিজের জীবনের সবচেয়ে মূল্যবান অংশটি ছুঁড়ে ফেলে দেওয়া। আর যখন তুমি নিজের আলোয় উজ্জ্বল হতে থাকো, তখন সে নিজের ছায়াকেও ভয় পায়। এই কথাগুলো তোমার জন্য, হ্যাঁ, শুধু তোমার জন্যই। নিজেকে মনে করিয়ে দেওয়ার সময় এসেছে যে তুমি আসলে কে। এই কথাগুলো যদি তুমি অন্তরে ধারণ করতে পারো, তবে নিশ্চিত থেকো যে তোমাকে ছেড়ে গেছে সে অনুশোচনার আগুনই জ্বলবে। এই কথাগুলো শুধু তোমাকে মানসিকভাবে শক্তিশালী করবে না, বরং তোমার ভেতরে এমন এক শান্তি, আত্মবিশ্বাস আর আত্মমর্যাদা তৈরি করবে যা যে কোনো অনুশোচনার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তোমাকে কিছুই বলতে হবে না, তোমার নীরবতাই হবে তার জন্য সবচেয়ে বড় আঘাত। তাই মনোযোগ দিয়ে শোনো, এই প্রতিটি কথা কেবল তোমার জন্য। এখন সময় হয়েছে নিজেকে আবার জাগিয়ে তোলার এবং তাকে দেখিয়ে দেওয়ার যে তুমি তার জীবন থেকে চলে এসে তার জীবনের সবচেয়ে বড় শূন্যতায় পরিণত হয়েছ। যখন সে চলে গেল, সে ভেবেছিল তুমি ভেঙে পড়বে। যখন কেউ খুব কাছের হয়ে মনের সব গোপন কথা জেনে নেয় এবং তারপর হঠাৎ ছেড়ে চলে যায়, তখন সে ধরেই নেয় যে অন্য মানুষটা শেষ হয়ে যাবে। সে ভেবেছিল তোমার হৃদয় এতটাই ঠুনকো যে এই আঘাতে তা চুরমার হয়ে যাবে। সে ভেবেছিল তুমি কাঁদবে, অনুনয় করবে, নিজের জীবনটাকেই নষ্ট করে ফেলবে। কিন্তু বাস্তবটা ছিল সম্পূর্ণ ভিন্ন। কারণ যে মানুষ মন থেকে ভালোবাসতে জানে, তার আসল শক্তি তার ভালোবাসায় নয়, বরং যন্ত্রণা সহ্য করে সামনে এগিয়ে যাওয়ার মানসিকতায় থাকে।
সে তোমার এই ভেতরের শক্তিকে কোনোদিন চিনতেই পারেনি। সে তোমাকে দুর্বল ভেবেছিল, কিন্তু তুমি ছিলে ইস্পাতের মতো দৃঢ়। সে ভেবেছিল তুমি তার অভাব বোধ করবে, কিন্তু তুমি সেই শূন্যতাকে নিজের কঠোর পরিশ্রম, স্বপ্ন আর আত্মবিশ্বাস দিয়ে পূরণ করেছ। এই কারণেই যে চলে গিয়েছিল সে ভাবতেও পারেনি যে তুমি ভেঙে পড়ার বদলে নিজেকে আরও শক্তিশালী করে তুলবে। তুমি নিজের পায়ে দাঁড়িয়ে এক নতুন জীবন শুরু করেছ। মনে রাখবে, যারা তোমাকে ছেড়ে যায় তারা প্রায়শই ভুলে যায় যে তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি এক সাহসী আত্মা যে প্রতিটি আঘাতের পরেও নতুন করে নিজেকে গড়তে জানে। তাই যখন সে চলে গেল, সে ভেবেছিল তুমি ভেঙে পড়বে, কিন্তু বাস্তবে তুমি এমন এক শান্তি অর্জন করেছ যা তাকে ভেতর থেকে অস্থির করে তুলেছে। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, তার প্রথম প্রত্যাশা থাকে যে তুমি কষ্ট পাবে, হতাশ হবে এবং তার স্মৃতিতে ডুবে থাকবে। কিন্তু তুমি নিজের জীবনে এমন এক প্রশান্তি খুঁজে পেয়েছ যা তার অস্থিরতাকে আরও বাড়িয়ে দেয়, কারণ সে জানে যে সে তোমাকে যতই কষ্ট দিক না কেন, তুমি আজ সুখী আর আত্মনির্ভর। তোমার এই সুখী তার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। যখন সে দেখে যে তুমি তার অনুপস্থিতিতে কতটা দৃঢ়ভাবে জীবন কাটাচ্ছ, তখন তার হৃদয়ে অনুশোচনা আরও গভীর হয়। তোমার শান্ত হাসি, তোমার আত্মবিশ্বাস, তোমার গোছানো জীবন সবকিছুই তাকে বিদ্ধ করে। সে ভাবে যা সে হারিয়েছে তা হয়তো আর ফিরে পাওয়ার কোনো উপায় নেই। তার অস্থিরতা আরও বেড়ে যায় যখন সে বোঝে যে তোমার মনে তার জন্য কোনো দুঃখ বা ঘৃণা নেই, আছে কেবল এক প্রশান্তি, এক এমন সান্ত্বনা যা সে তোমাকে কখনো দিতে পারেনি। তাই শোনো, এই প্রশান্তিকে কখনো হারাতে দিও না, নিজেকে কখনো দুর্বল ভেবো না। যখন তুমি নিজের খুশিতে মগ্ন থাকবে, সেটাই হবে তোমার শ্রেষ্ঠ প্রতিশোধ। তোমার এই প্রশান্তিতেই তার অস্থিরতা বাড়তে থাকুক, যাতে সে বুঝতে পারে তোমাকে হারিয়ে সে তার জীবনের সবচেয়ে বড় ভুলটি করেছে। তোমার ছাড়া তার জীবন অপূর্ণ। যখন কেউ তোমাকে ছেড়ে যায়, শুরুতে সে ভাবতে পারে যে সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তার মনে হতে পারে যে তার জীবন এবার আরও ভালো হবে, কোনো ঝামেলা থাকবে না। কিন্তু সময়ের সাথে সাথে সে বুঝতে শুরু করে যে তোমার অনুপস্থিতিতে তার জীবনে এক গভীর শূন্যতা তৈরি হয়েছে, এমন এক শূন্যতা যা আর কেউ পূরণ করতে পারবে না। তোমার সাথে কাটানো সেই বিশেষ মুহূর্তগুলো, তোমার বোঝাপড়া, তোমার ভালোবাসা, এই সব কিছুই তার জীবনকে একটা পূর্ণতা দিত। এখন তোমাকে ছাড়া তার আনন্দ অপূর্ণ মনে হয়। সে দেখে যে আনন্দ সে তোমার সঙ্গে পেয়েছিল তা আর কোথাও নেই, আর এই অপূর্ণতা প্রতিদিন তাকে ভেতর থেকে কষ্ট দেয়।
সে ভাবে, যদি সে তোমাকে না ছাড়ত তাহলে তার জীবনটা কতটা পরিপূর্ণ হতে পারত। তোমার অনুপস্থিতিতে তার জীবন একটা বড় অভাব রয়ে গেছে, এমন এক অভাব যা সে অনুভব করে কিন্তু কেউ পূরণ করতে পারে না। সে অনুশোচনা করে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ তুমি সেই অসম্পূর্ণতা থেকে নিজেকে মুক্ত করে নিয়েছ। তুমি তোমার জীবনকে নতুন রঙে রাঙিয়েছ, নতুন স্বপ্ন দেখেছ এবং নিজের জন্য বাঁচতে শিখেছ। এখন সেই মানুষ যে একসময় তোমাকে ছেড়ে গিয়েছিল, সে আবার তোমাকে ফিরে পেতে চায়, কিন্তু তখন তুমি আর তার জন্য অপেক্ষা করছো না। তুমি এখন তোমার নিজের খুশির মালিক, আর সে বেঁচে থাকে সেই শূন্যতার সঙ্গে যা সে নিজেই তৈরি করেছে। তাই মনে রেখো, তোমাকে ছাড়া তার জীবন অসম্পূর্ণ, আর এটাই তার সবচেয়ে বড় পরাজয়।
তোমার খুশি এখন আর কারো ফিরে আসার ওপর নির্ভর করে না। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন প্রায়ই মনে হয় হয়তো তার ফিরে আসাই তোমার আবার হাসার কারণ হবে। কিন্তু আসল সত্যি হলো, প্রকৃত সুখ কখনোই অন্যের ওপর নির্ভরশীল নয়। আসল সুখ তখনই আসে যখন তুমি নিজেই তোমার জীবনের চালক হয়ে ওঠো। এখন তোমার খুশি আর কারো প্রতীক্ষায় আটকে নেই। তুমি নিজেকে এতটাই শক্তিশালী করে তুলেছ যে তোমার মন এখন নিজেই নিজের আনন্দের উৎস খুঁজে পায়। তুমি নিজেকে ভালোবাসতে শিখেছ, নিজের জন্য বাঁচতে শিখেছ। এখন তোমার জীবনের প্রতিটি হাসি, প্রতিটি মুহূর্তের শান্তি সবই তোমার নিজের অর্জন। আর এটাই তোমার সবচেয়ে বড় বিজয়। তোমাকে আর কারো মেসেজের জন্য অপেক্ষা করতে হয় না বা কারো ফোন কলের জন্য অধীর আগ্রহে বসে থাকতে হয় না, কারণ তুমি এখন জানো তোমার সুখের জন্য তোমার কাউকে ভরসা করার দরকার নেই। তোমার পূর্ণতা অন্য কেউ এনে দিতে পারে না। তুমি এখন তোমার স্বপ্নগুলো পূরণ করতে ব্যস্ত, নিজের জীবনকে আরও সুন্দর করে তোলার পথে এগিয়ে চলেছ, আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। যখন তোমার সুখ তোমার নিজের হাতে থাকে, তখন আর কেউ তোমাকে সহজে কষ্ট দিতে পারে না। তুমি এখন নিজেকে ভালোবাসতে শিখেছ, নিজেকে বুঝতে শিখেছ এবং নিজের খুশির দায়িত্ব নিজেই নিয়েছ। তাই এখন তোমার আনন্দের জন্য আর কারো প্রয়োজন নেই। তোমার হাসি এখন আর কারো প্রতীক্ষায় নয়, তোমার নিজের ভেতর থেকেই পরিপূর্ণ। আর এই কথাটাই তাকে সবচেয়ে বেশি আঘাত করে যে একদিন তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, কারণ সে ভেবেছিল তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না। কিন্তু এখন সে দেখছে তুমি তোমার নিজের শক্তিতে, নিজের খুশিতে জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করছো। এতটাই খুশি যে সে অনুশোচনা না করে থাকতে পারছে না। যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল সে কখনোই তোমার আসল মূল্য বোঝেনি। অনেক সময় এমন হয়, কেউ আমাদের জীবনে থেকেও আমাদের প্রকৃত মূল্য বুঝতে পারে না। যে মানুষটা তোমাকে ছেড়ে গিয়েছিল সেও ঠিক তেমনই ছিল। সে কখনোই বোঝেনি তুমি কতটা মূল্যবান, কতটা গভীর, কতটা সৎ আর ভালোবাসায় পূর্ণ। তুমি যখন পাশে ছিলে সে তোমাকে অবহেলা করেছে, তোমার ভালোবাসাকে সহজলভ্য ভেবে নিয়েছে। কিন্তু আজ সে বুঝতে পারছে সে কত বড় ক্ষতি করে ফেলেছে। আর তুমি এখন এমন এক জায়গায় পৌঁছেছ যেখানে তার অনুশোচনা তোমার ওপর আর কোনো প্রভাব ফেলতে পারে না। তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। সে তোমার ভালোবাসা, তোমার আবেগ, তোমার সংগ্রাম কোনো কিছুই বোঝার চেষ্টা করেনি। সে কখনোই তোমার প্রকৃত মূল্য বুঝতে পারেনি। তোমার পরিশ্রম, তোমার আন্তরিকতা, তোমার নিষ্ঠা সবই তার কাছে যেন একটা দায়িত্ব ছিল, যার সে কোনোদিন গুরুত্বই দেয়নি। সে ভেবেছিল তোমাকে ছাড়া তার জীবন আরও ভালো হবে, কিন্তু বাস্তবতা হলো সে এমন এক মানুষকে হারিয়েছে যার কদর করা তার জীবনের সবচেয়ে বড় সুযোগ ছিল। তুমি সেই মানুষ যে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কোনো প্রত্যাশা ছাড়াই, যে সম্পর্কের মধ্যে সত্যতা আর আন্তরিকতা নিয়ে আসে। তোমার ভেতরে যে ভালোবাসা, ত্যাগ আর নিষ্ঠা ছিল তা সে কখনোই উপলব্ধি করতে পারেনি।
আর এই কারণেই সে তোমাকে হারিয়ে নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটি করেছে। তুমি সেই মানুষ যে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কোনো প্রত্যাশা ছাড়াই, যে সম্পর্কের মধ্যে সত্যতা আর আন্তরিকতা নিয়ে আসে। তোমার ভেতরে যে ভালোবাসা, ত্যাগ আর নিষ্ঠা ছিল তা সে কখনোই উপলব্ধি করতে পারেনি। আর এই কারণেই সে তোমাকে হারিয়ে নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটি করেছে। সেই তোমার সত্যিকারের মূল্য তখনই বুঝবে যখন সে দেখবে তোমার অনুপস্থিতিতে তার জীবন কতটা শূন্য হয়ে গেছে। কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। সে শুধু আফসোসই করতে পারবে যে সে তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটি হারিয়ে ফেলেছে। তবে তুমি কখনো ভুলে যেও না, তার এই না বোঝাটা তোমার কোনো ভুল নয়, বরং তার নিজেরই দুর্বলতা। যে মানুষটা তোমার প্রকৃত মূল্য দিতে পারে না, সে তোমার ভালোবাসার যোগ্য নয়। তাই নিজেকে সম্মান করো, নিজের মূল্য বোঝো, আর কখনো নিজেকে ছোট মনে করো না শুধুমাত্র তার জন্য যে তোমার আসল কদর কোনোদিন করেনি। তুমি আর আগের মতো নেই। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায় তখন মনে হয় জীবনের সব আনন্দ যেন সেই সঙ্গে করে নিয়ে গেছে। কিন্তু সময়ের সাথে সাথে তুমিও বদলে যাও। তুমি আর সেই আগের মানুষটা নও যে তাকে ছাড়া নিজেকে অপূর্ণ আর দুর্বল মনে করত। এখন তুমি নিজের এক নতুন পরিচয় করে তুলেছ, এক এমন পরিচয় যার মধ্যে হয়তো যন্ত্রণা আছে, কিন্তু তার সাথে আছে দৃঢ়তা, আত্মবিশ্বাস আর নিজের প্রতি অগাধ বিশ্বাস। তুমি তোমার ভাঙা মনকে তোমার জীবনের ওপর প্রভাব ফেলতে দাওনি, বরং সেই ব্যথাকে তুমি তোমার শক্তিতে রূপান্তরিত করেছ। এখন তোমার চোখে আর সেই আগের কোমলতা নেই, বরং আছে একজন আত্মনির্ভর, দৃঢ়প্রতিজ্ঞ এবং নিজের সিদ্ধান্তে অটল মানুষের দীপ্তি। তোমার হাসিতে এখন এমন এক তেজ আছে যা বলে দেয় তুমি সব কষ্টকে পেছনে ফেলে এগিয়ে গেছো। তোমার পায়ে আর কোনো কাঁপুনি নেই, বরং আছে এক নিশ্চিত আত্মবিশ্বাস। তুমি তোমার জীবন নিজে গড়বে। তোমার স্বপ্ন এখন আর কারো প্রত্যাশার ওপর নির্ভর করে না, তা তৈরি হয়েছে তোমার নিজের ইচ্ছার ভিত্তিতে। আর এটাই সেই পরিবর্তন যা তোমাকে আগের থেকে অনেক বেশি সুন্দর, যোগ্য আর বিশেষ করে তুলেছে। এখন যখন সে তোমাকে দেখে, তাকে বুঝতে হয় সে যা হারিয়েছে তা শুধু একজন মানুষ নয়, বরং একটা পূর্ণ মানুষ যে তার জীবন থেকে সরে গিয়েও নিজের আলোয় উজ্জ্বল। এখন তুমি তাকে মনে রাখো না, কিন্তু সে তোমাকে মনে রাখে। যখন সে তোমাকে ছেড়ে গিয়েছিল তখন সে ভেবেছিল তুমি কাঁদবে, ভেঙে পড়বে, তুমি তার অভাবে অচল হয়ে পড়বে। কিন্তু সময়ের সাথে সাথে তুমি তোমার জীবন থেকে তার শূন্যস্থান নিজের আনন্দ, সফলতা আর আত্মবিশ্বাস দিয়ে পূর্ণ করে ফেলেছ। তুমি এখন আর তার স্মৃতিতে হারিয়ে থাকো না, তুমি তোমার নতুন জীবন উপভোগ করছো। তুমি তোমার মানসিকতা বদলে ফেলেছ, তোমার হৃদয়কে আরও মজবুত করেছ এবং নিজেকে এতটাই দৃঢ় করেছ যে তার স্মৃতিগুলো আর তোমাকে কষ্ট দেয় না। তুমি তাকে হয়তো ভুলে গেছো, কিন্তু সে তোমাকে ভুলতে পারেনি। তার রাতগুলো কাটে তোমার কথা ভেবে। সে প্রতিটি মুহূর্তে তোমার অভাব অনুভব করে। তোমার সাথে কাটানো সব মুহূর্ত এখন তার কাছে ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
সে চায় তুমি তাকে মনে করো, কিন্তু এখন তোমার হৃদয় আর তার জন্য স্পন্দিত হয় না। এই বদলে যাওয়া পরিস্থিতি তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ সে জানে তুমিই ছিলে তার সবচেয়ে বড় শক্তি, আর সে সেই শক্তিকেই হারিয়ে ফেলেছে। তাই মনে রেখো, যখন তুমি তাকে মনে করো না, তখনই সে তোমাকে সবচেয়ে বেশি মনে করে। এটাই তার সবচেয়ে বড় হার আর তোমার সবচেয়ে বড় জয়। দেখো, যে তোমাকে ছেড়ে গিয়েছিল সে কখনোই তোমার প্রকৃত কদর করেনি, কিন্তু এখন তোমার জীবনে আর কোনো শূন্যতা নেই, বরং আছে এক নতুন শুরু। তুমি তোমার আনন্দ নিজে খুঁজে নিয়েছ, তোমার শান্তি বজায় রেখেছ। এখন তুমি আর তার কথা মনে করো না, কিন্তু সে তোমাকে প্রতিটি মুহূর্তে মনে রাখে। তুমি সেই মানুষ যে ভেঙে গিয়েও ভাঙেনি, হার মেনেও হারেনি। তোমার আনন্দ আর আত্মসম্মানই তোমার সবচেয়ে বড় শক্তি। তাই কখনো নিজেকে ছোট মনে করো না। যে তোমাকে হারিয়েছে তার আফসোস তোমার খুশির সামনে কিছুই না। তোমার জীবন তোমার খুশিতে ভরে তোলো, নিজের জন্য বাঁচো, আর কারো প্রত্যাশায় নিজের সুখ নষ্ট করো না। এটাই আসল জয়। আর যদি সত্যিই নিজেকে শক্ত করে তুলতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। এখানে তোমার জন্য এমনই কথাগুলো বারবার আসবে যা তোমাকে লড়তে শেখাবে। ধন্যবাদ, ভালো থেকো।